ঐতিহ্যবাহী কানাইনগর সুবহানিয়া উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত পুনর্মিলনী দু হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আসছে চব্বিশ জানুয়ারি শুক্রবার বেলা তিন ঘটিকায় স্কুল মিলনায়তনে এক প্রস্তুতি সভার আহ্বান করা হয়েছে। আজ একুশ জানুয়ারি মঙ্গলবার সকাল এগারোটায় আসন্ন সভায় কানাইনগর সুবহানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকদের বিশেষভাবে উপস্থিতি কামনা করে চিঠি প্রদান করেন কানাইনগর সুবহানিয়া উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য জামাল সর্দার ও কানাইনগর সুবহানিয়া উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক কমিটির সদস্য সচিব সাইদুর রহমান বাচ্চু, আতাউর রহমান সহ আরও অনেকে। তারপর তারা বিদ্যালয়ের কক্ষ ঘুরে ঘুরে শিক্ষার্থীদের পড়ালেখার খোঁজখবর নেন। এ সময় কানাইনগর সুবহানিয়া উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য জামাল সর্দার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এবার এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে যারা এ প্লাস পাবে তাদেরকে আমি ভালো পুরস্কার দেব। তাছাড়া তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরও বলেন, তোমাদের মধ্যে কারো অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হোক এটা আমি জামাল সর্দার থাকতে কখনোই হতে দিব না। বড় ভাই হিসাবে অর্থের অভাবে পড়াশোনা করতে না পারলে আমাকে জানাবে, আমি তোমাদেরকে সর্বাত্মক সহায়তা করবো ইনশাল্লাহ। আমি চাই এবার কানাইনগর স্কুলে সর্বোচ্চ রেজাল্ট করে নারায়ণগঞ্জের মধ্যে সুনাম বয়ে নিয়ে আসুক। এ সময় সাইদুর রহমান বাচ্চু এসএসসি পরীক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। অন্যদিকে জামাল সর্দার বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বলেন, স্যার, এবার যদি আপনি ভালো রেজাল্ট উপহার দিতে পারেন তাহলে আপনাকে সহ সকল শিক্ষকদের বড় করে সম্মাননা অনুষ্ঠান করে সম্মানিত করব।
টেস্টে পাইছি, আমি টার্গেট নিয়েছি, কিন্তু টেস্টে সমস্যা ভর্তি ফি আমরা দেই।
তোমরা সে কিন্তু স্কুলে ছাত্রদের কাজটা তোমাদেরকে তার নিজের
যদি জামাল যদি একবার একটু আসো যে ক্লাস চলাকালীন অবস্থায় বসবা, তাহলে এদের।
কোনো প্রোগ্রাম হয় তখন কিন্তু আমি আমার যেমন সন্তানদের যেরকম শাসন করি।